আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট বন্ধ, শনিবারও বন্ধ। তো যেহেতু বন্ধ আছে, আমি একটা বিষয় নিয়ে আগামী দিনে মার্কেট পরিস্থিতি কি হতে পারে, মার্কেট পরিস্থিতিটা আসলে সামনের দিনগুলোতে কীভাবে যেতে পারে, যদি এই বিষয়ে একটু ধারণা দিতে পারি তাহলে হয়তো আপনাদের জন্য কোনো উপকার হতে পারে। তো আজকে যে ক্যান্ডেলটা হলো, ক্যান্ডেলটা আমি বলবো এই ক্যান্ডেলটা সবুজ যদি হতো, ক্যান্ডেল ঠিক আছে, তবে সবুজ যদি হতো তাহলে খুবই ভালো হতো। যে ক্যান্ডেলটা এখানে আপনারা দেখতেছেন, হয়তো মার্কেট আর একটু মুভিং এভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু, মার্কেট তার নিচে চলে আসছে, সুতরাং মার্কেট হয়তো আরও নিচে আসার সম্ভাবনা আছে। এইটুকু মার্কেট নিয়ে বলা আপাতত। কিন্তু ওভারঅল মার্কেট নিয়ে মানে ভবিষ্যতে কি কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। পুরো ভিডিওটা শোনার পরে আপনারা হয়তো যদি ভালো লাগে আপনারা অবশ্যই শুনবেন, কারণ এগুলো কিছু সংবাদ ভিত্তিক। এখানে শুধু ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার বা নির্দিষ্ট কোনো শেয়ার নিয়ে তো বলা হয়, কিন্তু এর বাইরে আমি চেষ্টা করি যে আসলে এমন কিছু সংবাদ আপনাদেরকে দিতে যেগুলো আপনারা হয়তো বিভিন্নভাবে দেখেন, বিভিন্ন জায়গায় দেখেন। আমি হয়তো একসাথে একই জায়গায় বলি, যদি আপনারা শোনেন তাহলে হয়তো আপনাদের কাছে ভালো লাগবে অথবা আপনাদের কোনো উপকার হতে পারে। তো আমি যদি প্রথমে বলি, এক নম্বরে যদি আসে, দশ পার্সেন্ট যে ডাউন সার্কিট ব্রেকার উঠে তুলে দেওয়া হলো, তিন পার্সেন্ট ছিল সেটা দশ পার্সেন্ট করে দেওয়া হলো, এটা থেকে মার্কেটের কোনো ক্ষতি হয়েছে কিনা? আসলে মার্কেটের কোনো ক্ষতি হয় নাই। অনেক ভাই আমাকে বলছেন যে এটা তো তুলে দিলে সমস্যা হয়ে যাবে, কিন্তু দিন শেষে কিন্তু সমস্যা হয় নাই। <clears throat> আপনারা দেখেন মার্কেট পড়তেছে, কিন্তু মার্কেটে কি এই খুব বেশি শেয়ার কি দশ পার্সেন্ট করে ডাউন ট্রেন্ডে চলে আসতেছে? আসতেছে না, কিন্তু তিন চার পার্সেন্ট করে করে আসতেছে। মার্কেটে আসলে মার্কেট ঠিকই আছে, কিন্তু মার্কেটে কিছু ঘটনার কারণে মার্কেট পড়ে যাচ্ছে, মার্কেটে সমস্যা হচ্ছে। এই ঘটনাগুলো আপনাদেরকে মানে এই নিউজগুলো আপনাকে আপনাদেরকে বলার চেষ্টা করবো আজকে, যেহেতু শুক্রবার আছে, আগামীকালকে বন্ধ আছে, আপনারা আশা করি শুনবেন। তো দশ পার্সেন্ট যেটা, সেটাতে এটা হওয়ার কারণে যেটা হয়েছে সে ডাউনে আসলে আপনাদের মার্কেট ফেয়ার যে ভ্যালুটা একটা শেয়ারের দৈনন্দিন, এটা আসলে প্রতিফলন হয়। দশ পার্সেন্ট যখন ডাউনে চলে আসে একটা শেয়ার, বুঝতে হবে যে ওর আজকের দিনে ফেয়ার ভ্যালু এমনই, ডিমান্ড সাপ্লাই ওখানে গিয়ে থামছে। যদি কোনোটা চার পার্সেন্ট কমে তাহলে বুঝতে হবে যে তার ডিমান্ড সাপ্লাই চার মানে ওই ওখানেই আছে, এটুকু বুঝতে হবে। মানে নির্দিষ্ট করে বুঝতে হবে। যদি তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার থাকতো এটা বুঝতেন না, আসলে সেখানে তার সাপ্লাইটা কতটুকু এটা বোঝার কোনো সুযোগ ছিল না। সাপ্লাই দেখা গেছে চার পার্সেন্ট আসলে সে বাইরে পাইতো, কিন্তু ও ঘটনাটা হচ্ছে না, যার কারণে তিন পার্সেন্ট আসলে সমস্যা। এগুলো দশ পার্সেন্টের ডাউন সার্কিট বিষয়, সেটা অবশ্য বললাম আপনাদেরকে।
এরপর যদি আমি বলি, দুই নম্বরে যদি আমি আসি, স্বতন্ত্র যে পরিচালক ছয়জন নিয়োগ দেওয়া হলো, মূলত আমাদের মার্কেট মেকার কারা? আমার দুই নম্বরে মার্কেট মেকার হচ্ছে merchant bank, brokerage house, D B A. D B A যারা, তারা কিন্তু ব্রোকারেজ হাউসগুলোর সংগঠনই হচ্ছে ডিবিএ। তারা ছয়জনের একটা লিস্ট দিছে স্বতন্ত্র পরিচালক হিসেবে বিএসইসিকে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে এদেরকে নিয়োগ দেওয়ার জন্য। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু ওদের ওই নিয়োগ, তারা যে যাদের নাম দিছে সাতজনের, একজনকেও তারা স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয় নাই তাদের ওইখান থেকে, ডিবিএর ওইখান থেকে একজনকেও নিয়োগ দেওয়া হয় নাই। এটা নিয়ে তারা খুব ডিবিএর যে পরিচালক, যিনি ডিবিএর প্রধান, উনি খুবই মন ক্ষুণ্ণ করছে যে আগের কমিশনগুলো যেভাবে আচরণ করছে ডিবিএর সাথে, এখন কমিশন এরকমই করতেছে। হয়তো কমিশন ভালো বুঝছে, তারা দেয় নাই, কিন্তু তা মার্কেট মেকার কিন্তু ডিবিএ, এটা মাথায় রাখতে হবে। মার্চেন্ট ব্যাংক মার্কেট মেকার কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন না, এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে মাথায় রাখতে হবে। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন শুধু আইন কানুন, কোনোখানে ফাউল প্লে হয় কিনা এগুলো দেখবে সে, কোনো অন্যায় হয় কিনা সেটা ঠিক আছে। তিন নাম্বার যদি বলি আইসিবি, আইসিবির প্রধান এখন আবু আহমেদ সাহেব। ওনার গত পরশু ভিডিওতে দেখলাম বিগত সরকার যে পাঁচ হাজার কোটি টাকা দেওয়ার কথা ছিল আইসিবিকে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য, উনি সরকারের কাছে টাকা চাইছে কিছু, সরকার বর্তমান সরকার পরিষ্কার করে বলে দিছে কোনো টাকা দেবে না। তার মানে আইসিবি কোনো টাকা পাচ্ছে না। তবে উনি আশা করতেছে হয়তো হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা না পেলেও কিছু টাকা পাওয়ার সম্ভাবনা আছে। যদি টাকাগুলো দেয় তাহলে উনি ওটা কাজে লাগাতে পারবে। কারণ আইসিবিকে আইসিবির সমস্যা হচ্ছে আইসিবির যে শেয়ারগুলো সালমান এফ রহমানের ছিল, ওই শেয়ারগুলো আইসিবিকে ধরাই দেওয়া হয়েছে উচ্চ মূল্যে, যার কারণে আইসিবি এখন আটকে গেছে, ওখান থেকে বেরোতে পারতেছে না। চার নম্বরে যদি আসি, বিভিন্ন কোম্পানির তদন্ত হচ্ছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সাত সদস্য বা আট সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছে। এই তদন্ত কমিটি পার্সন শুজ, তারপরে যায় মিউচুয়াল ফান্ড, কয়েকটা মিউচুয়াল ফান্ড, রেসের যিনি আছে রেস, কয়েকটা মিউচুয়াল ফান্ড উনি পরিচালনা করে, ওনাদের বিষয়ে তদন্ত করবে। রিংশাইন আছে এর মধ্যে, এর মধ্যে আছে বেক্সিমকো তো আছেই, গ্রিন সুসুক বন্ড এগুলো আছে। তো এগুলোর ব্যাপারে তদন্ত হবে। এগুলোর ব্যাপারে যখন যখনই তদন্ত করতে যাবে, স্বাভাবিকভাবে এখানে আগে যারা প্লেয়ার ছিল তারা আটকে যাবে। তারা আটকে গেলে কিন্তু মার্কেটে ক্যাশ ফ্লো যেটা, এটা কমে যাবে। আর ক্যাশ ফ্লো কমে গেলে শেয়ারের দাম কমে যাবে। একদম সহজ সরল কথাবার্তা। কারণ কমিশন অবশ্যই আইন অনুযায়ী চলবে, কিন্তু খুব বেশি টাইট দিতে গেলে কিন্তু ঝামেলা আছে, রশি আবার ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে যদি খুব টাইট দিতে যায়। এটা কমিশনকে চিন্তা করতে হবে।
এ হচ্ছে বিষয়। এরপর আরেকটা হচ্ছে দুর্বল ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে আমরা কোনো ব্যাংকের নগদ টাকা দেব না। কিন্তু আজকে দেখলাম, সরি গতকালকে দেখলাম উনি একটা সিদ্ধান্ত বললো করলো যে দুর্বল ব্যাংক যেগুলো আছে, পাঁচ ছয়টা ব্যাংক আছে খুবই দুর্বল, ওই ব্যাংকগুলোকে কিছু টাকা নগদ টাকা দিয়ে সচল রাখা হবে ওই ব্যাংকগুলোকে। দুর্বল ব্যাংক বলতে আসলে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনার ইসলামী গণনার যে ব্যাংকগুলো আছে, ছয় সাতটা এস আলম গ্রুপের ছয় সাতটা ব্যাংক। এস আলম গ্রুপের এই ব্যাংকগুলোর ব্যাপারে আরেকটা বিষয় হচ্ছে যে এরা আসলে ওই চট্টগ্রাম বন্দরের হাজার হাজার কোটি টাকা করে মেরে দিছে সরকারি টাকা। তারা এগারো হাজার কোটি টাকা সম্ভবত রাখছিল ইসলামী ব্যাংকগুলোতে, ওগুলো সবগুলাই কিন্তু শেষ। ওটা নিয়ে বিশাল এক নিউজ হয়েছে। তো সুতরাং ইসলামী গণনার ব্যাংকগুলো শেয়ার কিনতে আপনারা একটু সাবধান থাকবেন, যদিও শেয়ারগুলোর দাম বেড়ে গেছে অনেক। এরপর হচ্ছে আর একটা বিষয় হচ্ছে বেক্সিমকোতে রিসিভার নিয়োগ করা হয়েছে আজকে। বেক্সিমকো গ্রুপগুলোতে এটার ব্যাপারে আমি একটা ভিডিও দিছি, আপনারা ওটা দেখে নেবেন। এই হচ্ছে বেক্সিমকোর বিষয়। তারপরে যে হচ্ছে টেক্সটাইল সেক্টর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আশুলিয়াতে, গাজীপুরে প্রচণ্ড রকমের ঝামেলা হচ্ছে। মনে হয় সত্তরটা বা আশিটা গার্মেন্টস বন্ধ করে দেওয়া হয়েছে। শ্রমিকরা আন্দোলন করতেছে, তাদের বেতন দিতে পারতেছে না। এখন বিজিএমইএ বলতেছে যাদের ঋণ নাই তাদেরকে তারা ঋণ দিবে শ্রমিকদের বেতন দেওয়ার জন্য। মানে শ্রমিকদের বেতন অনেক আগ থেকে তারা দিতে পারতেছে না, এখন বিজিএমইএ সিদ্ধান্ত নিয়েছে তারা ঋণ দিবে গার্মেন্টসগুলোকে, যাতে গার্মেন্টসগুলো ঋণ দিতে পারে। তার মানে গার্মেন্টস সেক্টরের অবস্থা কিন্তু খুব বেশি ভালো বলবো না আমি, দু একটা ভালো থাকতে পারে সেটা অন্য বিষয়, কিন্তু ওভারঅল সেক্টরটা এই মুহূর্তে ভালো করতেছে না। সুতরাং গার্মেন্টস সেক্টরের বিষয়ে আপনারা একটু সাবধান থাকবেন। আর এ হচ্ছে মোটামুটি নিউজ। এগুলো দিয়ে আপনারা অনুমান করতে পারবেন যে সামনের দিনগুলোতে আসলে মার্কেট কেমন যেতে পারে। লিন্ডে বিডি তার রেকর্ড পরিমাণ ডিভিডেন্ড দিছে, আপনারা এটা দেখে নেবেন। লিন্ডে বিডির আজকে সম্ভবত শেয়ারটা সবচেয়ে বেশি দাম বাড়ছে শেয়ারটার, লিন্ডে বিডির। এই শেয়ারটা খুবই ভালো পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে, রেকর্ড পরিমাণ, তার ইতিহাসে রেকর্ড পরিমাণ, সম্ভবত শেয়ার মার্কেটের ইতিহাসে রেকর্ড পরিমাণ ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই শেয়ারটা ডিভিডেন্ড দিল। সামনের দিনগুলো আসলে সেক্টর ওয়াইজ যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো ইন্স্যুরেন্স সেক্টরটা একেবারে অবহেলিত অবস্থায় পড়ে আছে। যেহেতু ব্যাংক সেক্টর বাড়ছে, হয়তো ইন্স্যুরেন্স সেক্টর খুব ভালোভাবে মুভমেন্টে যেতে পারে, সম্ভাবনা আছে। এবং আরেকটা সেক্টর হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটাও পড়ে আছে, আশা করি এই সেক্টরটাও খুব ভালোভাবে সামনে যাবে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিন্তু একটা সমস্যা হচ্ছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সমস্ত ইয়েগুলা কি বলে এই কাঁচামালগুলো কিন্তু বাইরের দেশ থেকে আনতে হয়। যেহেতু ওইখানে ওইখানে বিনিয়োগকারীরা সাধারণত বিদেশি বা মানে বাইরের ডলারের যে রেটগুলো আছে ওগুলো সমস্যা তৈরি করে, কারণ উঠা এই কয়েক বছর থেকে ডলারের রেট অনেক উঠানামা করছে, যার কারণে আসলে তাদের জন্য এটা তাদের প্রত্যেকটা ইপিএসে নেগেটিভ আসছে। সর্বশেষ দু একটা ভালো নিউজ দিয়ে যা বলছি সবগুলো কিন্তু একটাও ভালো নিউজ না, দু একটা ভালো নিউজ দিতে চাচ্ছি। এগুলো আপনারা চিন্তা ভাবনা করবেন যে বিষয়গুলো আমি বললাম খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখবেন মার্কেটের কী অবস্থা। কখনোই আমি ভালো নিউজ বলতে এটা যে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের শেয়ার মার্কেটে আস্তে আস্তে ইন করতেছে, যেহেতু ডলারের একটা স্থিতিশীলতা তৈরি হচ্ছে, সুতরাং এখানে কিছু বিনিয়োগকারী আসবে এখন, এটা একটা ভালো দিক। আর দুই নম্বরে ভালো দিক হচ্ছে ব্যাংকগুলোর সংস্কার হচ্ছে, সংস্কার হওয়ার কারণে ব্যাংকগুলোতে একটা পরিবর্তন আসতেছে। সামনের দিনগুলোতে ব্যাংকগুলা ডিভিডেন্ড ভালো দেবে এবং তাদের ইপিএসও ভালো আসবে, এটা একটা ভালো দিক। আর তিন নম্বর বিষয় হচ্ছে যে ভালো দিকে যদি বলতে বাংলাদেশ থেকে টাকা পাচার অনেক কমে যাবে সামনের দিনগুলোতে যদি ইউনূস সরকার থাকতে পারে। আশা করি উনি অনেকদিন থাকবে। সুতরাং টাকা পাচার কমে গেলে স্বাভাবিকভাবে দেশের মানি ফ্লো বাড়াবে, আর ওইখান থেকেই টাকাটা অনেক অনেকগুলো টাকা মার্কেটে আসবে। যখন ব্যাংকগুলো স্ট্রং হয়ে যাবে তখন সাধারণত শেয়ার বাজারে আসলে মানি ফ্লো বাড়ায় ব্যাংকগুলা, মার্চেন্ট ব্যাংকগুলাই। সুতরাং ওদের সুশাসন হয়ে গেলে মার্কেট কিন্তু ভালোর দিকে যাবে, আশা করি ভালোর দিকে যাবে মার্কেট। ব্যাংকগুলোকে ব্যাংকগুলো আমি যতগুলো কথা বলছি নেগেটিভ, সবগুলোর পজিটিভ হচ্ছে একটাই সেক্টর, সেটা হচ্ছে ব্যাংক সেক্টর। ব্যাংক যদি আপনাকে সাপোর্ট দেয় শেয়ার মার্কেটকে, এমনিতেই মার্কেট উঠে যাবে। তো আগামী দিনের শেয়ার মার্কেটের পরিস্থিতি হচ্ছে এটা। আপনারা এই নিউজগুলো একসাথে আমি দেওয়ার চেষ্টা করছি, নির্দিষ্ট কোনো শেয়ার নিয়ে আর বললাম না, শুধু দুইটা সেক্টর নিয়ে বললাম, ইঞ্জিনিয়ারিং এবং আমি এর আগেও বলছি ইঞ্জিনিয়ারিং এবং এবং ইন্স্যুরেন্স, এই দুইটা সেক্টর সামনের দিনগুলোতে ভালো করতে পারে, কারণ দুইটা সেক্টরে পড়ে আছে। ব্যাংক অলরেডি অনেক উপরে উঠে গেছে, তাদের ফ্লোর টোর তুলে উঠে গেছে, এবং ফান্ডামেন্টালি কিছু শেয়ার আছে সেগুলো কিন্তু ফ্লোর ব্রেক করে উপরে চলে গেছে। Fundamental Marico, Renata, Square Pharma, Grameen Phone, Robi, Linde B D, তারপরে যায় এই টাইপের পদ্মা মেঘনা যমুনা অয়েল, হ্যাঁ এগুলা ব্যাঙ্কগুলা ভালো ভালো ব্যাঙ্কগুলো, এগুলো সবাই তার ফ্লোর ব্রেক করে উপরে চলে গেছে। এর এখন নিচে যে শেয়ারগুলো পড়ে আছে ওগুলো আপনারা চুজ করতে পারেন, ওগুলা ওই শেয়ারগুলোতে আপনারা দেখতে পারেন এন্ট্রি নেওয়া যায় কিনা। তো আগামী সপ্তাহে মার্কেট যদি বলি, মার্কেট পজিটিভ যদি এখান থেকে ঘুরে যায় ভালো, কিন্তু যেহেতু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের নিচে আছে মার্কেট, এটা খুব ইম্পর্টেন্ট। আমি আপনারা হয়তো বিরক্ত যে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু এটা কি এত ইম্পর্টেন্ট নাকি, এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। যদি মার্কেট মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুর নিচে চলে আসে তাহলে মার্কেট কিছুদিন নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি, অতীত ইতিহাস এটাই বলে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা ইনশাল্লাহ শুনছেন। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।